কোনো কাজের মধ্যে আমরা কেন বরকত পাই না কেন আমরা অনেক পরিশ্রম করার পরেও আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে বুঝতে পাই না কারণটা কি আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করবো নবীজি সাল্লী হাসলামের সাথে করেন মান আসবাহা ওয়া দুনিয় আকবরহাম্ম যে সকাল শুরু হওয়ার সাথে সাথে দুনিয়া নিয়ে সে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে আখিরাত নিয়ে তার কোনো খেয়াল নাই অলস ভানো তালাকে রাজি করার কোনো ইরাদা কোনো ইচ্ছা তার নাই শুধুমাত্র সে দুনিয়ার কামিয়াবির পিছনে ছুটবে টাকা পয়সার পিছনে ছুটবে ইজ্জত সম্মানের পিছনে ছুটবে কিন্তু অল্লা সুহার হতে আয়লা কোন কাজ করলে সন্তুষ্ট কোন কাজ করলে অসন্তুষ্ট অর্থাৎ আখেরাত নিয়ে তার কোনো চিন্তাই নাই সে শুধু দুনিয়া নিয়ে চিন্তিত আল্লাহ সুহান ও তালা তার জন্য কি করে যা আল্লাহ ফাক বাই নাই নাই হি নবিসামের সাথে করেন তার দুই কপালের মাঝখানে আল্লাহ সুবাহান ও তালা গরিবই লিখে দেন অর্থাৎ ফকিরি তার কপালের মধ্যে স্টেম্প লাগিয়ে দেন না কিন্তু সে যত ধন সম্পদের মালিকই হোক কেন তার ভিতরে অন্তরের যে গরিবি এটি কখনো শেষ হয় না অর্থাৎ সে সবসময় তার অর্থ নিয়ে চিন্তিত থাকে না জানি কখন এটি শেষ হয়ে যায় না জানি আমার সম্পদ কখন ফুরিয়ে যায় সে যতই কামাই করে না কেন কিন্তু সে এই প্রতিযোগিতা থেকে এই রেস থেকে এই টাকার পিছনে যে ছোটা থেকে সে নিজেকে ফারেক করতে পারে না যদিও সে অর্থ সম্পদের মালিক কিন্তু তার অন্তরটা সবসময় গরিবের মতো থাকে নবী ইসলাম করেন ওয়ার সত্যতা সামলা এবং আল্লাহ সুবাহ তার জন্য সব কাজকে ছড়িয়ে দেন অর্থাৎ এই একটি তসবি আমি এই তসবিটি একজনকে দিয়ে বললাম আমাকে তসবিটি দাও তো এই আমাকে দেওয়া অত্যন্ত সহজ কিন্তু আমি এই তসবির সমস্ত দানাগুলি সবগুলিকে ছুটিয়ে যদি আমি এইগুলিকে ছিটি ছিটিয়ে দিই এবং বলি দানাগুলি আমার জন্য নিয়ে আসো তখন ওই মানুষটার জন্য কষ্ট হয়ে যাবে তো ঠিক একইভাবে আল্লাহ সহান ও ওই বান্দার সমস্ত কাজগুলিকে এভাবে ছড়িয়ে দেন সে কোনো কাজের মধ্যে শান্তি পায় না সে যেখানে যাবে সেখানে ঠেক ঠেকবে যেখানে যাবে সে সেখানে কোথাও কোনো কাজের মধ্যে সে সফলতা পাবে না আল্লাহ সুহানা তার কাজগুলিকে এইভাবে ছড়িয়ে দেয় তারপরে নবীজি আল্লাহ সে যত চেষ্টাই করুক না কেন যত কিছুই করুক না কেন আল্লাহ সুবাহ তার তকদিরই যা রেখেছে সে সেটাই অর্জন করবে এই চাতে বেশি কিছু সে অর্জন করতে পারবে আল্লাহ সুবাহ তার জন্য যা রেখেছেন তাই সে অর্জন করবে যত চেষ্টা করুক না কেন আর অপর দিকে ওয়ামান আসবাহা আখিরাতু আকবর যে সকাল হলো এবং আখিরাত নিয়ে সে চিন্তিত থাকে জিনার অন্তর্কে ধন দ্বারা পরিপূর্ণ করে দেন অর্থাৎ সে কখনো গরিব হয় না সে সকালবেলা ওঠার পরে আল্লাহুল করে এবং আল্লাহকে বলে আল্লাহ জিম্মাদার তুমি আমার জন্য ব্যবস্থা করো সে এক টাকা ইনকাম করুক বা হাজার টাকা ইনকাম করুক সে এটার মধ্যে তৃপ্তি পায় এবং এটার মধ্যে সে সন্তুষ্ট থাকে আপনি দেখবেন যে অনেক গরিব মানুষ আছে যে যখন মেহমান আসে তখন খুশি হয় এবং মেহমানদেরকে বলে ঠিক আছে আমরা যা আছে ডাল ভাত আমরা সবাই মিলেমিশে খাবো আবার কিছু ধনী মানুষ আছে যাদের ঘরে মেহমান যাওয়ার তার চিন্তিত হয়ে যায় যে এই মেহমান আসছে কখন যাবে কখন যাবে সে যায় না কেন বা আমার টাকা পয়সা তো ফুরিয়ে যাচ্ছে এই ধরনের একটি চিন্তা অর্থাৎ আল্লাহ ভান আলা যাকে অন্তর গিনা দান করে গিনার নাম অন্তরে যারা ধনবান হয় তারা হচ্ছে আসল প্রকৃত ধনী সাথে করেন ওয়া জামা আলাই সামলা আল্লাহ ভান হতে তার জন্য সকল কাজকে জমা করে দেন অর্থাৎ সে যেখানেই যায় তার কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যায় অত্যন্ত সহজে তার কাজটি হয়ে যায় সে কোথাও গিয়ে ঠেকে না আল্লাহ ভান হয়তো আগে থেকে তার জন্য কোনো মানুষকে ব্যবস্থা করে রাখে যে সে কোনো কাজে গেছে তো ওই কাজ ওই লোকটি দেখার সাথে সাথে বলে আরে ভাই আপনি আমার কাছে এসেছেন আচ্ছা ঠিক আছে আমি আপনার জন্য কাজটা করে দিচ্ছি সাথে সাথে তার কাজটা হয়ে যায় এবং শুধু তাই নয় নবীজ ইসলামের সাথে করেন ও আতাত হুদ দুনিয়া ওয়াহিয়া রোয়াগি মাতুন এবং দুনিয়া তার পায়ের নিচে চলে আসে দুনিয়া দৌড়িয়ে তার কাছে চলে আসে সে দুনিয়াকে তালাশ করে না দুনিয়া তাকে তালাশ করে নবীজি সাল্লাহ আলু ইসলামের এই হাদিস থেকে আমরা যা বুঝতে পারি যে আমরা যতই দুনিয়ার পেছনে ছুটি না কেন আল্লাহ সুবাহ আমাদের তকদিরে যা লিখেছে তাই আমরা অর্জন করব এর বেশি কিছু আমরা অর্জন করতে পারবো না এটার অর্থ এই নয় যে আমরা দুনিয়া বিমুখ হয়ে যাব দুনিয়ার মধ্যে কোনো কাম কাজ করবো না কাজ ছেড়ে দিয়ে আমরা ঘরে বসে থাকবো না বরং আমরা তল্লাহার কাছে দোয়া করি রব্বানায়াতির ফির দুনিয়া হাসিনা তোমা ফিল আখিরাতি হাসনাতা যাবেন না আল্লাহ সুহানা যেন আমাদেরকে দুনিয়া তো কল্যাণ দান করে আখিরাতও কল্যাণ দান করে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠবো তখন আমরা আল্লাহ সুহানের সাথে একটু কথা বলি আল্লাহ সুবাহতালের কাছে একটু চাই আল্লাহ পাককে একটু সময় দিই আল্লাহ সুবাহত তুমি আমাকে এই শ্বাস নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছ আমাকে আরেকটি দিন দান করেছ আমাকে আরেকটি সকাল তুমি দান করেছ এবং এই সকাল বেলা আল্লাহ সুবাহতালের কাছে বলেন আল্লাহ তুমি আমাকে যা দিবে আমি সেটার মধ্যে সন্তুষ্ট থাকব। তুমি আমার উত্তম রিজিকদাতা তুমি আমার জন্য কাজটিকে সহজ করে দাও আল্লাহ সুবাহতালের কাছে আমরা যখন বল আল্লাহ সুবাহ সহজ করে দিবে মান নজরা ইলা দুনিয়া নজরাল হুবি আখরজ আল্লাহ আয়লা বিন কালবিহী নুরালিয়া কিন জহদ যে দুনিয়াকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার অন্তর থেকে ইয়াকিনের নূর তুলে নেন এবং জুহুদ করার শক্তি কেড়ে নেন অর্থাৎ সে অলস হয়ে যাবে সে দুনিয়ার অল্প কিছু হলেই সে হতাশ হয়ে যাবে যেই হতাশা বা দুশ্চিন্তা আমাদেরকে গ্রাস করে যে দুনিয়াকে ভালোবাসে তার হতাশা কোনো দিন শেষ হবে না আর যে আখরাতের কথা চিন্তা করে আল্লাহ সুহানো তালা তার কলপ থেকে সেই হতাশা দূর করে দেন এবং তার জন্য রাস্তাকে সহজ করে দেন